সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালনের উপযোগী ছোট ছোট এবং মাঝারি সাইজের যে আড়িয়া এবং বকনা মহিষগুলো আছে, এই মহিষগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে চোখের সামনেই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ছোট বড় সব ধরনের মহিষের বাচ্চা আছে। এই বাচ্চাগুলোরই একটু আপডেট বাজার মূল্য তুলে ধরবো এবং আইডিয়া আপনাদেরকে দেব যে কেমন কি দরে বেচা কিনা চলতেছে। তো চলুন আর কথা বাড়াবো না, একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দরে বেচা কিনা চলতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে মেলা এসেছি তিরিশটে,
তিরিশ পিস ছিল, বিক্রি করলেন কয়টা পর্যন্ত?
আট দশটা দশটা মতো।
দশটার মতো গেল আর কি। মাশাআল্লাহ। কাস্টমার কেমন পাইলেন ভাই আজকে?
আর কাস্টমার কমছে, কম
কম, কাস্টমার কম লাগতেছে না?
জি।
আগের তুলনায় এই জোড়াপতি কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে এগুলো?
এই দশ হাজার করে কমছে।
দশ হাজার করে জোড়াপতি কমে বিক্রি হচ্ছে। তো দর্শক দশ হাজার করে জোড়াপতি কমে বিক্রি হচ্ছে। তো এইগুলোরই একটু দামের ধারণা দিব, এক এক করে ভাই আমাদেরকে দেখাবে ইনশাল্লাহ। এই দুটা জোড়া না ভাই? এই দুইটা জোড়া দেখেন মাশাল্লাহ, একটু কোয়ালিটিগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দুইটা কিন্তু জোড়া মাশাল্লাহ। ভাই এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়া চাচ্ছি একশো পঞ্চান্ন,
এক লক্ষ পঞ্চান্ন চাওয়া দাম।
চাওয়া দাম।
কেমন কি পাইলেন আজকে বাজারে?
তিরিশ পাইছি,
তিরিশ পর্যন্ত পাইলেন, এক লক্ষ তিরিশ পর্যন্ত পাইছে আর কি ভাই। দেখেন মাশাল্লাহ। কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন ভাই জোড়াটা?
চল্লিশ।
চল্লিশ হলে ছাড়ার টার্গেট মাশাল্লাহ। তিরিশ পর্যন্ত পাইছে, চল্লিশ হলে ছাড়ার টার্গেট। ভাই একটু দেখাবেন, এদিকে আসেন। এই যে এই দুটা জোড়া না? এই দুটা জোড়া, এই দুইটা জোড়া মাশাল্লাহ। এই যে দেখেন এই দুইটা কিন্তু জোড়া। এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
এই জোড়া চাচ্ছি একশো আশি
এক লক্ষ আশি চাওয়া দাম।
চাওয়া দাম।
কেমন কি পাইলেন এই জোড়াটার?
এই জোড়ার দাম পাইছি দেড়শো, দেড়শো
দেড়শো পাইছেন। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন এই জোড়াটা?
ষাট হলে ছেড়ে দেবো।
এক লক্ষ ষাট হলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এই দুইটা জোড়া না?
না, ওটা আলাদা, এটা সিঙ্গেল।
এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, এটা আড়িয়া না?
হ্যাঁ,
আড়িয়া মহিষের বাচ্চা, এটা সিঙ্গেল আছে আর কি। কেমন চাচ্ছেন ভাই এটার দাম?
এটা চাচ্ছি আপনার পঁচানব্বই
পঁচানব্বই চাওয়া দাম। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন?
চাওয়া দাম। এটা নব্বই হলে ছেড়ে দেবো, এক দু হাজার কম হলে ছেড়ে দেবো নব্বই।
এটা নব্বই দুই হাজার কম হলে ছাড়বেন ইনশাল্লাহ। দর্শক মালগুলো দেখাই, ভিডিওটা ভালো লাগলে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে বড় করে, দেখে শুনে তারপরে ফোন দিয়ে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই এগুলো আপনার তো না?
এগুলো আপনার? এই যে দেখেন ছোট বড় মাঝারি সব ধরনের মহিষের বাচ্চাই কিন্তু আছে। এই যে দেখেন ভাইয়েরগুলো দেখালাম, মালগুলো একটু এপারের গুলো দেখাই চলেন। মাশাল্লাহ, এই যে দেখেন এই কাকার না এগুলো? মাশাল্লাহ, এগুলো কিন্তু হাড্ডি সার। আপনার তিন মাস দুই মাস আড়াই মাস থাকার পরে এই মহিষগুলো আপনারা নিজেরাই চিনতে পারবেন না কিন্তু। কাকা কেমন আছেন?
ভালো।
কয়টা ছিল আজকে?
পাঁচটা,
এই পাঁচটা আপনার না?
ছটা,
ছয়টা আপনার? মাশাল্লাহ, এই ছয়টা আপনার। নিয়ে আসছিলেন কয়টা?
ছয়টাই।
ছয়টাই বিক্রি হয়নি না?
না, ভালো না।
কাস্টমার কেমন পাচ্ছেন আজকে? ভালো না, খুবই কম। এই জোড়াটা কেমন চাচ্ছেন? প্রথম জোড়াটা
আড়াইশো, এই একশো আশি,
একশো আশি, একশো আশি চাওয়া দাম আর কি। এই যে দেখেন এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম এই জোড়াটা। কেমন হলে ছাড়া যায় কাকা এই জোড়াটা সর্বশেষ?
সত্তর, পঁচাত্তর,
এক লক্ষ সত্তর পঁচাত্তর হলে ছাড়া যায়। মাশাআল্লাহ, এক লক্ষ সত্তর পঁচাত্তর হলে ছাড়া যায়। ওই পারে ওই জোড়াটা কেমন যাচ্ছেন?
হলে দেড়শো।
দেড়শো। এগুলো চাওয়া দাম দেড়শো। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো দেড়শো চাওয়া দাম। দেখে শুনে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন প্রচুর পরিমাণে আমদানি হয়, সময় নিয়ে সাথে থাকেন। আরও কয়েক জোড়া দাম একটু দেখাই আপনাদেরকে। প্রচণ্ড ভিড় আজকে হাটে, বুঝতে পারতেছেন। এই যে দেখেন, এই যে এইখানে একটা দেখেন, এটা কিন্তু সিঙ্গেল মনে হয়, এটা সিঙ্গেল। ভাই সিঙ্গেল কেমন চাচ্ছেন এটার দাম?
একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। মাশাআল্লাহ, এক লক্ষ চল্লিশ চাওয়া দাম এটার চাওয়া দাম। কেমন কি পাচ্ছেন বাজারে এই মুহূর্তে? দশ পর্যন্ত পাইছেন। কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন এটা?
মোটামুটি বিশের করে,
বিশের ঘরে আর কি, মোটামুটি বিশের ঘরে হলে ছাড়া যাবে। মাশাআল্লাহ, এটা অনেক বড় আছে কিন্তু সিঙ্গেল একটা আর কি। আর এটা আছে জোড়া ধরে, দেখেন এটা আছে জোড়া ধরে মাশাআল্লাহ। টাকা এই জোড়াটা কেমন চাচ্ছেন?
দুশো বিশ
দুই লক্ষ বিশ চাওয়া দাম। মাশাআল্লাহ, দুই লক্ষ বিশ চাওয়া দাম এই জোড়াটা। দেখেন দেখে শুনে দাম দর করে নিতে পারবেন মাশাআল্লাহ। কেমন কি পাইলেন এই মুহূর্তে জোড়াটা?
নব্বই হলে দেবো।
এক লক্ষ নব্বই হলে ছাড়ার টার্গেট সর্বশেষ। এক লক্ষ নব্বই হলে সর্বশেষ ছাড়ার টার্গেট দিতেছে কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখেন ছোট বড় মাঝারি সব ধরনের মহিষের বাচ্চা কিন্তু এই রাজশাহী সিটি হাটে আমদানি হয়। একটু থাকেন সাথে তাহলে বুঝতে পারবেন। এই যে এক জোড়া দেখেন হাড্ডি সার এক জোড়া মহিষের বাচ্চা কিন্তু। কেমন চাচ্ছেন এই জোড়াটা?
আসবে এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ চাচ্ছেন। কেমন কি দাম পাইলেন এই মুহূর্তে?
এক লাখ দশ বিশ।
চেহারাটা তুলে।
এই যে এই যে দুই ভাইরাল ব্যাপারী কিন্তু এখানে।
আনারুল ভাই, এই ব্যাপার হলো যে এই আমাদের যে ভিডিও হয়েছে তো মোষগুলো একটু কম সম দামে দিতে হবে।
এই যে মাশাআল্লাহ, এই যে মাস এই যে মাশাআল্লাহ।
কম করে তো চার্জ ভাই, ওই একশো পনেরো বিশ,
কেমন কি পাইলেন জোড়াটা সর্বশেষ? একশো পনেরো বিশ পাইলেন। কেমন হলে ছাড়া যায় জোড়াটা?
দশ হলে দিয়ে দিবে।
কোন তিরিশ পঁয়ত্রিশ হলে ছাড়ার টার্গেট মাশাআল্লাহ, তিরিশ পঁয়ত্রিশ হলে ছাড়ার টার্গেট।
তিরিশ পঁচিশ হলে দিয়ে দেবো।
এই যে জোড়ায় জোড়ায় মহিষের বাচ্চা কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে। এই ধরনের মহিষের বাচ্চা যারা খুঁজতেছেন অনেক কম দামে পাচ্ছেন উত্তরবঙ্গের সর্ববৃহৎ মহিষের হাট রাজশাহী সিটি হাটে। এই যে ভাই কিন্তু এখানে সব জায়গায় ভাই। ভাই কয়টা ছিল আজকে? পনেরোটা। এখানে এই দুইটা নাকি? এই দুইটা, এই দুইটা কেমন চা হচ্ছে? ওগুলোর থেকে তো একটু বড় এগুলা।
এগুলো ভাই একশো সত্তর চা আছে।
এক লক্ষ সত্তর চাওয়া দাম এগুলা, এক লক্ষ সত্তর চাওয়া দাম। কেমন পাইলেন আজকে বাজারে?
পঁয়তাল্লিশ পঞ্চাশের নিচে বলে,
পঞ্চাশের নিচে ডাকে আর কি। কেমন হলে ছাড়া যায় ভাই?
পঞ্চাশ হলে ছেড়ে দেবো।
পঞ্চাশ হলে ছাড়ার টার্গেট মাশাআল্লাহ, এক লক্ষ পঞ্চাশ হলে ছাড়ার টার্গেট দিতেছে ভাই কিন্তু। এইটা পঞ্চাশের নিচে ডাকতেছে আর কি মাশাআল্লাহ। এই যে এখানেও দুইটা দেখতে পাচ্ছি, একটু দেখাই ভালোভাবে, তারপরে দামের ধারণা দেবো ইনশাল্লাহ। ভাই কেমন চাচ্ছেন এই জোড়াটা?
দুশো দশ।
দুই লক্ষ দশ চাওয়া দাম মাশাআল্লাহ, দুই লক্ষ দশ চাওয়া দাম। এই যে কোয়ালিটি সম্পূর্ণ দুইটা মহিষের বাচ্চা কিন্তু। সর্বশেষ কেমন হলে ছাড়া যায় ভাই জোড়াটা?
এক লাখ আশি হলে ছাড়বো, এক লাখ আশি।
এক লক্ষ আশি হলে ছাড়বেন। বাজারে কেমন পাইলেন?
বাজারে নব্বই কইছে, দুশো কইছে।
দুইশো কয় এরকম কয়। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, ছোট বড় সব ধরনের মহিষ কিন্তু আছে রাজশাহী সিটি হাটে। এই যে দেখেন বিভিন্ন ধরনের কোয়ালিটি সম্পূর্ণ মহিষ সব পেয়ে যাচ্ছেন রাজশাহী সিটি হাটে। ভিডিও কিন্তু করতে দিচ্ছে না দর্শক, তারপরে কিন্তু আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করতেছি। দেখেন মাশাআল্লাহ আমদানিটা দেখেন, আমদানি দেখে কিন্তু মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, এতটা পরিমাণ আমদানি হয়েছে দর্শক। দেখেন মাশাআল্লাহ দর্শক, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন রাজশাহী সিটি হাটে এই ধরনের মহিষ দর্শক।